সেটি হচ্ছে আইন হলো এক ধরনের আদেশ এবং আদেশ মান্য করাটা একটা শৃঙ্খলার মধ্য থেকে আমরা এটিকে মান্য করতে পারি এবং আইন মান্য করে চলার যে সুফল সেটি কিন্তু ব্যক্তি সরাসরি সেই সুফলটা পেয়ে থাকেন। কাজেই রাষ্ট্রের নাগরিক হিসেবে, বাংলাদেশ রাষ্ট্রের বসবাসকারী একজন ব্যক্তি হিসেবে তার যে নাগরিক অধিকার রয়েছে সেটি সুপ্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই আপনাকে রাষ্ট্রের মৌলিক আইনগুলো সম্পর্কে একটি প্রাথমিক ধারণা আপনার থাকা উচিত। এই কারণে থাকা উচিত, এই আইনগুলোর সাথে আপনার আমার নাগরিক অধিকারগুলো সম্পর্কিত। যেখানে আমাদের দায়িত্বের কথা বলা রয়েছে আইনে, ঠিক তার অপর পিঠেই আমাদের অধিকারের বিষয়গুলো সমুন্নত রাখা হয়েছে। যখন একটি রাষ্ট্রে সাধারণ নাগরিকরা আইন মান্য করে চলে, তখন সেই রাষ্ট্রে নাগরিকরা তাদের অধিকারকে সুরক্ষিত রাখতে পারে। আর যেই রাষ্ট্রের নাগরিকরা আইন মান্য করে চলে না, আইনের তোয়াক্কা করে না, আইনকে বিবেচনার মধ্যে আনতে পারে না বা আনেন না, সেই রাষ্ট্রের নাগরিকরা কখনোই তাদের অধিকারটিও সমুন্নত রাখতে পারে না, কিংবা তাদের অধিকারকে যে এনজয় করবে সেটিও তারা করতে ব্যর্থ হয়। কাজেই আমাদের আইন সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। যদি আমরা সেটি করতে পারি তাহলে আমরা রাষ্ট্রের প্রতি দায়িত্ব যেমন পালন করতে পারবো, একই সাথে আমাদের জন্য যে অধিকারগুলো রয়েছে, রাষ্ট্র আইন যে অধিকারগুলোকে স্পেসিফাইড করে দিয়েছে একজন নাগরিক কোন কোন অধিকারগুলো এনজয় করতে পারবে, আমাদের সচেতনতাই আমাদের অধিকারগুলোকে সুরক্ষিত করে তুলবে। কাজেই বন্ধুরা আসুন আমরা রাষ্ট্রের নাগরিক হিসেবে আমরা যেমন দায়িত্ব পালন করব, নিজেদেরকে দায়িত্বশীল আচরণের মধ্যে রাখব, একই সাথে আমরা যে অধিকারগুলো আমাদের জন্য রাষ্ট্র প্রেসক্রাইব করে দিয়েছে, আইন স্পেসিফাইড করে দিয়েছে, সুনির্দিষ্ট করে দিয়েছে, সেই অধিকারগুলো আমরা এনজয় করতে পারবো এবং আমরা সুরক্ষার বলয়ে থাকতে পারবো। বন্ধুরা, আজকের আলোচনায় আমি একটি নির্দিষ্ট গ্রন্থ থেকে কিছু পাঠ করে শোনাবো। সেটি আমার রচিত চেক ডিজনার বিচার ও পদ্ধতি।
এই গ্রন্থটি থেকে আমি চেকের মামলা সম্পর্কিত কিছু বিষয় আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই গ্রন্থটি ইউনিক ল বুক হাউস থেকে প্রকাশিত হয়েছে। প্রকাশনার সালটি আমি বলছি আপনাদেরকে। গ্রন্থটি মুখ্যত লার্নেড লয়ারদের জন্য রচিত হয়েছে, তবে আদালতের ম্যাজিস্ট্রেট, বিচারক থেকে শুরু করে লার্নেড লয়ার এবং সাধারণ পাঠক অবধি এই গ্রন্থ পাঠ করতে পারেন। এবং গ্রন্থে স্পেশালি ব্যাংকওয়ালারা, যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, তারাও কিন্তু এই কাজ, এই গ্রন্থটি থেকে অনেক ধরনের সূত্র পেতে পারেন। কারণ আমরা অবগত রয়েছি নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট এর ওয়ান থার্টি এইট যে সেকশন রয়েছে সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের আদালতে এই ধরনের মামলা হরহামেশাই হচ্ছে। যেটি বলছিলাম, এই গ্রন্থটি দু হাজার চব্বিশ সালের মে মাসে প্রকাশিত হয় ইউনিক ল বুক হাউস থেকে এবং অল ওভার the country অধিকাংশই লার্নেড লয়াররা গ্রন্থটি সংগ্রহ করেছেন এবং কোনো কোনো ক্ষেত্রে ব্যাংক ব্যাংক কর্তৃপক্ষ গ্রন্থটি সংগ্রহ করেছেন। যেমন রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের একজন অফিসার আমাকে ফোন করে বলেছেন তাদের বাংলাদেশের অনেক ব্রাঞ্চের জন্যই তারা এই গ্রন্থটিকে সংগ্রহ করেছেন। একই সাথে আরও কিছু ব্যাংকে, যেমন এনআরবিসি ব্যাংক, তারা তাদের এই কাছে গ্রন্থটি রয়েছে। সব তথ্য হয়তো আমার কাছে নেই, তবে অনেক প্রতিষ্ঠান এই গ্রন্থটি সংগ্রহ করেছেন, ব্যক্তি তো বটেই, এবং আদালতের ম্যাজিস্ট্রেট, বিচারক, পুলিশ প্রশাসন তাদের মামলার তদন্ত কার্যে গ্রন্থের প্রয়োজন হয়, আইন জানবার একটি বিষয় থাকে, কাজেই এই গ্রন্থটি অনেকের কাছেই রয়েছে। তো সেই গ্রন্থের একটি বিশেষ জায়গা থেকে আমি আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। সেটি হচ্ছে এই গ্রন্থটির দুইশো উনআশি পৃষ্ঠায় আমি পাঠ করছি, আপনারা শুনুন। দুইশো উনআশি পৃষ্ঠায় রিভিশন, রায়, আপিল ও রিভিউ সম্পর্কে এখানে বলা রয়েছে। আমার বন্ধুরা, আপনারা একটু খেয়াল করবেন, যাতে করে এই যে আজকে সকালে যে সময়টুকু আমার কথাগুলো শুনছেন, এটুকু অল্প সময়ের মধ্যে যাতে আপনি আত্মস্থ করতে পারেন এবং এই সংক্রান্ত ধারণাটি আপনার মগজে যদি একবার গেঁথে যায়, তাহলে পরে ভবিষ্যতে এই বিষয়ের উপরে কোনো প্রবলেম হলে আপনারা তখন নিজেরাই এই বিষয়টি সলভ করতে পারবেন। বন্ধুরা, যেটি বলছিলাম কোথায় রিভিশন দায়ের করতে হয় সে সম্পর্কে গ্রন্থের দুইশো উনআশি পৃষ্ঠায় বলা রয়েছে, অন্যান্য ফৌজদারি মামলার মতোই হস্তান্তরযোগ্য দলিল আইন আঠারোশো একাশি এর একশো আটত্রিশ ধারায় মামলা থেকে অদ্ভুত উদ্ভূত যে কোনো আইনগত বিষয়ে প্রযোজ্য ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর চারশো উনচল্লিশ ধারা মতে হাইকোর্ট বিভাগে বা একই আইনের চারশো উনচল্লিশের এ ধারার বিধান অনুসারে দায়রা আদালতে রিভিশন দরখাস্ত দায়ের করা যায়। অর্থাৎ আপনার জেলার যেই দায়রা জজ রয়েছে সেখানে আপনি এটি ফাইল করতে পারবেন। পূর্বে হাইকোর্ট বিভাগ এককভাবে এই ক্ষমতা প্রয়োগ করতেন, কিন্তু পরবর্তীতে উনিশশো আটাত্তর সালে ল রিফর্মস অধ্যাদেশ দ্বারা আমাদের যে ফৌজদারি কার্যবিধি রয়েছে সে ফৌজদারি কার্যবিধির প্রয়োজনীয় সংশোধনী এনে দায়রা জজগণ এই ক্ষমতা প্রদান করা হয়েছে। বর্তমানে দায়রা জজ এ বিষয়ে হাইকোর্ট বিভাগের সমস্ত বা যে কোনো প্রয়োগ ক্ষমতা প্রয়োগ করার অধিকারী। এ ধরনের ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে উভয় আদালত ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর চারশো পঁয়ত্রিশ ধারায় বর্ণিত বিধান বিবেচনা করতে পারেন। তাহলে আপনি যখন চেক বা চেক রিলেটেড বিষয় নিয়ে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের একশো আটত্রিশ ধারায় মামলা হবে এবং সেই মামলাটি যখন রিভিশনের পর্যায়ে আসবে তখন আপনি এটি দায়রা আদালতে রিভিশন করতে পারবেন। সেই বিষয় সম্পর্কে এখানে বিধানগুলো যুক্ত করা রয়েছে। কখন রিভিশনের আবেদন করা যায় সেটি সম্পর্কে দুইশো আশি পৃষ্ঠায় কি বলা রয়েছে দেখুন। নিম্ন আদালত বা সাবঅর্ডিনেট কোর্টে আইনগত বিষয়ে কোনো ভুল সিদ্ধান্ত দিলে বা অনিয়ম করলে রিভিশনাল আদালত ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর চারশো পঁয়ত্রিশ বা চারশো ছত্রিশ ধারার বিধান অনুসারে ওই আদেশ বাতিল বা পরিবর্তন করতে পারেন। তবে রিভিশনের দরখাস্ত নিষ্পত্তিকালে দায়রা জজ ও অতিরিক্ত দায়রা জজ আপিল আদালতের মতো ঘটনাগত বিষয় আলোচনা করতে পারেন এবং নথিভুক্ত সাক্ষ্য বিবেচনা পূর্বক তিনি ম্যাজিস্ট্রেটের রায় বাতিল করতে পারেন। এই প্রসঙ্গটি আলোচনা করতে গিয়ে গ্রন্থটির দুইশো আশি নাম্বার পৃষ্ঠায় একটি গুরুত্বপূর্ণ মামলার পর্যবেক্ষণ এখানে ইনসার্ট করা হয়েছে। সেটি হচ্ছে শামসুদ্দিন এলাইজ শামসুদ্দোহা বনাম আমজাদ আলী মামলা। এটি পনেরো বিএলডি উনিশশো পঁচানব্বই একশো ছিয়ানব্বই পৃষ্ঠা থেকে এই কথাগুলো কোট করা হয়েছে, যে কথাগুলো আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। রিভিশনের দরখাস্তের উপরে সিদ্ধান্ত প্রদানের ক্ষেত্রে দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজ আপিল আদালতের মতোই ঘটনাগত প্রশ্ন বিবেচনা করতে পারে এবং নথির সাক্ষ্যের ভিত্তিতে সেই বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের প্রদত্ত রায় পরিবর্তন পরিবর্তিত হতে পারে, কিন্তু উক্ত রায় পরিবর্তন করার ক্ষেত্রে তাকে উক্ত ম্যাজিস্ট্রেটের প্রদর্শিত কারণ এবং তার ভিত্তিতে তার সিদ্ধান্ত উল্লেখ করা অত্যন্ত অপরিহার্য। কাজেই এই বিষয়গুলো সম্পর্কে যদি আমাদের ব্যক্তি পর্যায়ে ধারণা থাকে, তাহলে আমরা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যেমন লোন নিচ্ছি, এনজিও থেকে, ব্যাংক থেকে, তখন কিন্তু আমরা যদি কোনো লিগ্যাল প্রবলেমে আমরা পতিত হই, তাহলে আমরা এই বিষয়গুলো সম্পর্কে আমরা সচেতন থাকতে পারবো এবং লিগ্যাল যেই স্টেপগুলো রয়েছে একটি মামলার, সেই বাই টার্নস যদি আমরা জানতে পারি কিভাবে মামলা পরিচালনা করা হচ্ছে, কিভাবে রিভিশন করা হচ্ছে, কখন রিভিশন করা হচ্ছে, কোন ক্ষেত্রে রিভিশন মঞ্জুর হচ্ছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কাজে বিষয়গুলো সম্পর্কে আমরা একটি প্রাথমিক ধারণা রাখতেই পারি। দুইশো আশি পৃষ্ঠায় গ্রন্থটিতে আরো বলা রয়েছে কে রিভিশন করতে পারবে। অন্যান্য ফৌজদারি মামলার মতোই একশো আটত্রিশ ধারার অধীনে দায়েরকৃত চেক ডিজনার মামলায় যে পক্ষ যে কোনো পক্ষ নিম্ন আদালতের যে কোনো আদেশ দ্বারা সংক্ষুব্ধ হলেই রিভিশনের দরখাস্ত দাখিল করতে পারবে। ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর চারশো পঁয়ত্রিশ ও চারশো উনচল্লিশের ধারা একত্রে পড়লে এটাও প্রতীয়মান হয় যে নথিতে বেআইনি কিছু সংঘটিত হলে রিভিশনাল কোর্ট স্বেচ্ছায় রিভিশনের ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। কাজেই যিনি মামলা করেছেন তিনি যদি কোনো আদেশে সংক্ষুব্ধ হয়ে থাকেন, তিনি দায়রা আদালতে রিভিশন করতে পারবেন। দায়রা আদালত সেই মামলাটি নিজের এখতিয়ারেও রাখতে পারেন, আবার অতিরিক্ত দায়রায় সেটি বদলি করে দিতে পারেন নিষ্পত্তির জন্য। সেটি হতে পারে মামলার বাদী পক্ষ, হতে পারে মামলার আসামি পক্ষ, যেই হোক না কেন সংক্ষুব্ধ হলেই রিভিশনাল কোর্টে গিয়ে রিভিশন করার সুযোগ রয়েছে। এটি এখানে মুখ্যত বোঝানোর চেষ্টা করা হয়েছে। একই সাথে এখানে বলা হচ্ছে রিভিশনের আবেদন কতদিনের মধ্যে করতে হবে। আমি এই আলোচনাটুকু করে আজকের লাইভ প্রোগ্রাম আমি সম্পন্ন করব। আপনারা আপনারা যারা এই মুহূর্তে যুক্ত রয়েছেন তাদেরকে পুনরায় ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগরের পক্ষ থেকে আন্তরিক অভিবাদন জ্ঞাপন করছি, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং প্রতিদিনের মতোই আমি আপনাদেরকে অনুরোধ করছি, যারা দেখছেন তাদের মধ্যে যদি কোনো আইনগত প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্টসে লিপিবদ্ধ করতে পারেন। একই সাথে আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন সেটিও আপনারা একটি নোট দিতে পারেন, তাহলে আপনাদের সাথে আমার একটি বন্ডিং সৃষ্টি হতে পারে এবং ভালো লাগা কাজ করবে।
তামাদি আইন উনিশশো আটে ফৌজদারি রিভিশন মামলা দায়ের দায়েরের কোনো নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়নি। তাই এ সংক্রান্ত জটিলতা দূর করতে উচ্চ আদালত আইনটির বিভিন্ন দিক ব্যাখ্যা করে এই অভিমত প্রদান করেছেন যে ফৌজদারি আপিল মামলা দায়েরের ক্ষেত্রে প্রচলিত সময়সীমা রিভিশন মামলা দায়েরের সময়সীমা বলে গণ্য হবে। মোহাম্মদ নূর আলী বনাম রাষ্ট্র মামলায় বলা হয়েছে, দায়রা আদালত রিভিশনের জন্য তামাদি মেয়াদ শেষ তামাদির মেয়াদ হলো তামাদি আইনের একশো চুয়ান্ন অনুচ্ছেদের অধীনে আপিল নির্ধারিত মেয়াদ। দায়রা আদালতে কোনো দরখাস্ত দায়েরের উদ্দেশ্যে কোনো আইন বা বিধি দ্বারা নির্ধারিত কোনো তামাদির মেয়াদ নেই। কাজেই তামাদি আইন উনিশশো আটের একশো পঞ্চান্ন আর্টিকেল পর্যালোচনায় প্রতীয়মান হয় যে একটি ফৌজদারি আপিল তর্কিত রায় প্রচার তারিখ হতে ষাট দিনের মধ্যে দায়ের করতে হয়। ফৌজদারি রিভিশন মামলা দায়েরের ক্ষেত্রে একটা সময়সীমা প্রযোজ্য, তবে উক্ত সময়ের পরে ফৌজদারি রিভিশন দায়ের করার সময় দরখাস্তকারী যদি বিলম্বের পর্যাপ্ত কারণ হলফনামার মাধ্যমে দেখতে পারে, তাহলে অনুরূপ ক্ষেত্রে রিভিশনের দরখাস্ত গ্রহণ করা যাবে। কাজেই এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আর যারা লার্নেড লয়ার রয়েছেন, বিজ্ঞ আইনজীবী রয়েছেন, স্পেশালি যারা তরুণ আইনজীবী, নবীন আইনজীবী, তাদের উদ্দেশ্যে একটি কথা বলে শেষ করছি। এবং আমার পাঠক মহলের উদ্দেশ্যেও কিংবা আমার যারা চ্যানেলের দর্শক শ্রোতা তাদের উদ্দেশ্য বলছি, আপনারা যদি কোনো এই ধরনের রিভিশন মামলার ক্ষেত্রে কখনো যেতে হয়, সেক্ষেত্রে এই রিভিশন দরখাস্তে কি কি বিষয় উল্লেখ থাকবে সেটি কিন্তু আপনার বিজ্ঞ আইনজীবী যখন রিভিশনটা ফাইল করবে তার আগে আপনারা একবার দেখে নেবেন এবং এই কথাগুলোর সাথে মিলিয়ে নেবেন। আদালতের নাম রয়েছে কিনা, হস্তান্তরযোগ্য দলিল আইনের সংশ্লিষ্ট ধারা উল্লেখ সহ বিচারাধীন সিআর মামলার নাম্বার এবং আদালতের বিচারাধীন আছে সেই আদালতের নাম সেখানে উল্লেখ থাকতে হবে। দরখাস্তকারী হিসেবে আপনার নাম, ঠিকানা এবং পরিচয় অ্যাজ পার আইডেন্টি কার্ড কিংবা এনআইডি কার্ড সেটি আপনাকে চেক করে নিতে হবে। প্রতিপক্ষগণের নাম, ঠিকানা, পরিচয় ঠিকমতো রয়েছে কিনা সেটি এক ঝলক দেখে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনারও রয়েছে। ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধির মাধ্যমে মামলা দায়ের করা হলে ওই মর্মে বিবৃতি সহ প্রতিনিধির নাম, ঠিকানা এবং সঠিক পরিচয়টি আপনি যাচাই করে নেবেন। যে আদেশ দ্বারা দরখাস্তকারী সংক্ষুব্ধ হয়েছে ওই আদেশের তারিখ উল্লেখ থাকতে হবে। তর্কিত আদেশ প্রদানকারী আদালতের নাম উল্লেখ করতে হবে।
তর্কিত আদেশ প্রদানকারী বিচারকের নাম ও পদমর্যাদা উল্লেখ করতে হবে। তর্কিত আদেশের ধরন সম্পর্কে ব্যাখ্যা তথ্য থাকতে হবে। নালিশি মামলার আর্জির সংক্ষিপ্ত বিবরণ থাকতে হবে। রিভিশন দায়েরের হেতুবাদ সমূহ সঠিকভাবে ইনসার্ট করতে হবে। তর্কিত আদেশ দ্বারা দরখাস্তকারী কিভাবে ক্ষতিগ্রস্ত হবে সেই মর্মে বিবৃতি থাকতে হবে। তর্কিত আদেশটি আইনানুগ হয়নি তা সাধারণ পদ্ধতিতে নয় মর্মে বিবৃতি থাকতে হবে। প্রার্থীর প্রতিকার, রিভিশনের আবেদনের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নিম্ন আদালত কর্তৃক প্রচারিত তর্কিত আদেশ সহ অপরাপর কার্যক্রম স্থগিত রাখার বিষয়ে প্রার্থনা এবং সর্বশেষ যেটি কোর্ট ফি প্রদানের ব্যাপারে সঠিক আছে কিনা সেটি যাচাই করতে হবে। কাজেই বন্ধুরা, আজকের যে আলোচনা তার থেকে একটি বিষয়ে প্রতীয়মান যে আইন সম্পর্কে যদি আপনি সঠিক ধারণা অর্জন করেন তাহলে কিন্তু আপনি অনেক যেই সমস্ত বিষয়গুলো আপনাকে প্রতারণার মধ্যে ফেলে দিতে পারে, ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দিতে পারে, অরক্ষিত রাখতে পারে, সেগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, আপনার অধিকার সমুন্নত করতে পারবেন, সুরক্ষার বলয়ে থাকতে পারবেন। কাজেই আইন একটি শৃঙ্খলাপূর্ণ জীবনযাপনের গ্যারান্টি দেয়, কার্যক্রমের নিশ্চয়তা দেয়। আসুন আমরা আইন মান্য করে চলি এবং শৃঙ্খলপূর্ণ জীবনের অধিকারী হই। প্রত্যেকের জন্য নিরন্তর শুভকামনা রইল। প্রত্যেকে ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল।